উচ্চ মাধ্যমিকের পরীক্ষা কেন্দ্রে থাকছে মেটাল ডিটেক্টর এবং অত্যন্ত দুটি সিসি ক্যামেরা। রাত পোহালেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা। উচ্চ মাধ্যমিক পরীক্ষার সেন্টারগুলি শেষ পর্যায়ের প্রস্তুতি নিয়ে নিয়েছে। কোথাও বা প্রস্তুতি শেষ, আবার কোথাও তারা শেষ পর্যায়ে প্রস্তুতি চলছে। এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী সংখ্যা পাঁচ লক্ষ আট হাজার চারশো দুই জন। পূর্ব মেদিনীপুর জেলায় এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা আর তেতাল্লিশ হাজার আটশো বিরানব্বই জন, প্রায় চুয়াল্লিশ হাজার জন। উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী রাজ্যে গতবারের চেয়ে সংখ্যা কমলেও পূর্ব মেদিনীপুরে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা আটশো ষাট জনের মতো বেড়েছে। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর দুই ব্লকের দেপাল পঞ্চায়েতের দেপাল বানেশ্বর চারুবালা বিদ্যা মন্দির উচ্চ মাধ্যমিক পরীক্ষার সেন্টার। এই সেন্টারের প্রস্তুতি শেষ বললে চলে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দেপাল বানেশ্বর চারুকলা বিদ্যা মন্দিরের সেন্টার সুপারভাইজার প্রীতম পণ্ডা বলেন, এখানে মূলত ছয়টি স্কুল থেকে বা পরীক্ষার্থীরা পরীক্ষা দিতে আসবে। গত বছরের চেয়ে এবছর স্টুডেন্ট সংখ্যা কম। এবছর আমাদের সেন্টারের পরীক্ষার্থীর সংখ্যা চারশো তেষট্টি জন। বিদ্যালয়গুলি হলো বটতলা, সাদি, মানিক মানিক বসান, মাধবপুর, মীরগোদা, মান্দার। বিভিন্ন প্রস্তুতি নেওয়া হয়েছে। তার মধ্যে কেউ যদি অসুস্থ হয়ে পড়ে মেডিকেল টিম রাখা হয়েছে, জলের ব্যবস্থা করা হয়েছে। যদি এবছর জলের বোতল এলাও যদিও এবছর জলের বোতল অ্যালাউ করেছে উচ্চ মাধ্যমিক কাউন্সিল। পরীক্ষা সংক্রান্ত জিনিস নিয়ে প্রবেশ করতে পারবে, অন্য ইলেকট্রনিক্স কিছু নিয়ে প্রবেশ করা যাবে না। ইলেকট্রনিক কোনো কিছু পরীক্ষার সেন্টারের ভিতরে ধরা পড়লে সাসপেন্ড করা হবে। সেন্টারের গেটের কাছে মেটাল ডিটেক্টর থাকছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দেপাল বানেশ্বর চারুবালা বিদ্যা মন্দির আপ পরিচালন কমিটির সভাপতি পরিমল নায়ক বলেন, আমাদের বিদ্যালয়ের পরীক্ষা সেন্টার দু হাজার ছয় সাল থেকে শুরু হয়েছে। প্রত্যেক বছর ন্যায় এবারও পরীক্ষা সেন্টারের প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে। আমরা পরীক্ষার অপেক্ষায় আছি। বসার সিট, জল, মেডিকেল সমস্ত প্রকার প্রস্তুতি শেষ। এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে থাকছে মেটাল ডিটেক্টর এবং ভেন্যুতে থাকবে অত্যন্ত দুটি সিসি ক্যামেরা। গত বছরের চেয়ে পরীক্ষার্থীর সংখ্যা কমলেও পরীক্ষার্থী যাতে নির্বিঘ্নে হয় তার জন্য একাধিক পদক্ষেপ নিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। এবছরের নতুন চমক, পরীক্ষার্থীদের সামনে খোলা হবে প্রশ্নের প্যাকেট এবং প্রশ্নপত্রের উপরে থাকবে ইউনিক সিরিয়াল নম্বর। দেপাল থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, আর নিউজ বাংলা।
আমাদের দেপাল বানেশ্বর চারুবালা বিদ্যা মন্দিরে দু হাজার ছয় সাল থেকে উচ্চ মাধ্যমিক সেন্টারটা শুরু হয়েছে, আজ অবধি চলে আসছে। এবারে প্রায় পাঁচশো মতো ক্যান্ডিডেট পরীক্ষা দিবে, ছ প্রায় ছটা স্কুল মিলে, এবং আমাদের বেঞ্চ এবং সিট সব সাজানো রেডি, এবং পানীয় জলের ব্যবস্থা এবং মেডিকেল টিম এবং শৌচাগার সব ওকে ব্যবস্থা করা আছে। খালি আমরা অপেক্ষা করছি পরীক্ষার জন্য।
আমাদের বিদ্যালয়ে সিসি ক্যামেরা এখনও আমরা রেডি করতে পারিনি বা প্রস্তুতি নিতে পারিনি, তবে কাউন্সিল থেকে গত বছর থেকে চালু হয়েছে। ওরা দুটি সিসি ক্যামেরা ওই কয়েকদিন আগে আমি ছিলাম, ওরা বসিয়ে দিয়ে গেছেন। আর সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমাদের এই পরীক্ষা পর্বটা যাতে আমরা সমাপ্ত করতে পারি তারই অপেক্ষা আমরা আছি। নমস্কার।
দেখভাল বানেশ্বর চারুবালা বিদ্যা মন্দির ও আ, পরীক্ষা সেন্টার কোন কোন স্কুল থেকে আসছে, কটা স্কুল আ, থেকে এখানে আসবে, কতজন ক্যান্ডিডেট এবং আপনারা কি কি প্রস্তুতি নিয়েছেন?
হ্যাঁ, কাল থেকে। আমাদের এখানে মূলত ছটা স্কুল থেকে এখানে পরীক্ষার্থী আছে। গত বছর থেকে এবছর স্টুডেন্ট সংখ্যা অবশ্যই কম, কারণ আগের এখানে গার্লস রামনগর বালিকা বিদ্যালয়ের ছিল, এবছর সেটা মাইনাস হয়েছে। এবং বাকি ছটা স্কুল যেমন বটতলা হাই স্কুল, সাদি, মীরগদা, মান্দার এবং আপনার এখানকার মাধবপুর, হুম, আর মানিকাবসন, এই ছটা স্কুল আমাদের টোটাল এই ভেন্যুতে অ্যালোটেড আছে। তার চারশো তেষট্টি জন স্টুডেন্ট আমাদের এখানে পরীক্ষার্থী হিসাবে কাল পৌঁছাবেন। প্রস্তুতি বলতে গেলে আমাদের ফার্স্টে দেখতে হবে।